তাহলে আমি বোঝানোর চেষ্টা করেছি যে এটা একটা হচ্ছে রেফারেন্স লাইন। এই রেফারেন্স লাইনের নিচে যদি আমাদের এই সিম্বলটা থাকে তাহলে এই জবটা হবে অ্যারো চিহ্নর সামনে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ওয়েল্ডিং সিম্বল। দেখুন, আমরা অনেকেই ওয়েল্ডিং কাজ করতে পারি বা অনেকেই কর্মস্থলে ওই ওয়েল্ডিং কাজ করতেছি, জয়েন করতেছি, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা অনেকেই অবগত নই, সেটা হচ্ছে এই ওয়েল্ডিং সিম্বল। বাইরে কাজ করতে গেলে অবশ্যই আমাদেরকে একটা ড্রয়িং শিট কিন্তু হাতে ধরিয়ে দেবে যে এই অনুযায়ী আমাকে ওয়েল্ডিং করিয়ে দেন। ড্রয়িং শিটটা দিয়েই আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কোথায় কিভাবে কি ওয়েল্ডিং করতে হবে। তো এই সেক্টরে আমাদের এই ওয়েল্ডিং সিম্বল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমরা অনেক পিছিয়ে থাকি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েল্ডিং সিম্বল সম্পর্কে। দেখুন, ড্রয়িং এবং এই সিম্বলের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আমি প্রথমেই পার্থক্যটা সম্পর্কে একটু আলোচনা করে নিই। দেখুন, আমরা যদি একটা চেয়ার তৈরি করি, এই চেয়ারের যে নকশা আমরা তৈরি করব, যেমন এর উচ্চতা কতখানি হবে, এর পায়ার উচ্চতা কতখানি হবে, এর দৈর্ঘ্য কতখানি হবে, প্রস্থ কতখানি হবে, এর টোটাল একটা পরিমাপ করে যে নকশাটা অঙ্কন করি সেটা হচ্ছে ড্রয়িং। তাহলে সিম্বল কোথায়? দেখুন, এই নকশা অনুযায়ী আমরা যখন জয়েন্ট করব, কোথায় কি ধরনের ওয়েল্ডিং হবে, টিগ ওয়েল্ডিং হবে নাকি মিগ ওয়েল্ডিং হবে নাকি আর্ক ওয়েল্ডিং হবে, এই ওয়েল্ডিং এর উচ্চতাটা কেমন হবে, বিটগুলো কেমন হবে, এটা কি গ্রাইন্ডিং দিয়ে ফিনিশিং করবেন নাকি যেমন ওয়েল্ডিং করবেন তেমনই থাকবে, এই বিস্তারিত যে প্রতীকের মাধ্যমে প্রকাশ করা হয় সেটাই হচ্ছে কিন্তু সিম্বল। তাহলে অবশ্যই এই সিম্বল সম্পর্কে আমাদের জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। আজকের এই ভিডিওতে আমরা এই টোটাল সিম্বল সম্পর্কে আলোচনা করব। তবে সিম্বল সম্পর্কে টোটাল আলোচনা করার জন্য একটিমাত্র ভিডিও দ্বারা সম্ভব নয়। আমি এই ধারাবাহিকভাবে সিম্বলের উপর কয়েকটি ভিডিও আপলোড করব। আপনারা যদি ভিডিওগুলি দেখে থাকেন বা দেখতে পারেন, আমি আশা করি সিম্বল সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পাবেন। সিম্বল সম্পর্কে আলোচনা করার আগে আমাদের এই গ্রুপ জয়েন্টগুলো সম্পর্কে ধারণা থাকা অত্যন্ত জরুরি। দেখুন,
প্রথম যে জয়েন্টটা দেখবো সেটা হচ্ছে ক্লোজ স্কোয়ার। দেখুন এখানে কিন্তু দুটো স্কোয়ার দেওয়া রয়েছে, একটা ক্লোজ স্কোয়ার আর একটাকে বলা হচ্ছে ওপেন স্কোয়ার। যেহেতু এটা ওপেন লেখা নেই, এটা হবে ওপেন স্কোয়ার। আচ্ছা, ক্লোজ স্কোয়ার ওপেন স্কোয়ারের মধ্যে পার্থক্য কি আমরা একটু খেয়াল করলেই দেখতে পারবো যে এটা দুটি জব বা দুই প্রান্ত কিন্তু একবারে মিলিত হওয়া, আবার এটা কিন্তু দুটি প্রান্ত মাঝখানে গ্যাপ রয়েছে, অর্থাৎ রোড গ্যাপের মতো রয়েছে। তো নিচে আমরা একটি জব দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সিঙ্গেল জে। একটি জবে কিন্তু জে আকৃতি, তাই এটার নাম হয়েছে সিঙ্গেল জে। নিচে আমরা দেখতে পাচ্ছি এটা ডাবল জে। দেখুন একটি জবের মধ্যে ওপরে এবং নিচে জে এর মতো করে বিভেল করা, তাই এটা হচ্ছে ডাবল জে। নিচে আবার একটি জব দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সিঙ্গেল you, এবং নিচে আর একটি জব দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ডাবল you. দেখুন এই জবের মধ্যে ওপরে এবং নিচে দুই প্রান্তই কিন্তু ইউ আকৃতি, তাই এটার নাম হয়েছে ডাবল you. পরে আমরা আরেকটি জব দেখতে পাচ্ছি, দেখেন সিঙ্গেল বিভেল, অর্থাৎ একটি জবের এক প্রান্ত বিভেল করা। পরে আরেকটি জব আমরা দেখতে পাচ্ছি ডাবল বিভেল, একটি জবের দু প্রান্তই কিন্তু বিভেল করা। দেখুন এই জবে ভি আকৃতির মতো করে বিভেল করা হয়েছে, সেজন্য এটা সিঙ্গেল ভি। এবং পরের জবে আমরা দেখতে পাচ্ছি ডাবল ভি। এই জবটার মধ্যে ওপরে এবং নিচে কিন্তু ভি আকৃতি করে বিভেল করা হয়েছে, তাই এটা হচ্ছে ডাবল ভি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এগুলো হচ্ছে গ্রুপ জয়েন্ট। আরো কিছু গ্রুপ জয়েন্ট আছে, চলুন সে সম্পর্কে আমরা জেনে নেই। আর এই গ্রুপ জয়েন্টগুলোর মধ্য থেকেই কিন্তু আমরা সিম্বল বা প্রতীক পেয়ে থাকি। চলুন সেগুলো কি দেখে নেই। তো এই গ্রুপগুলোতে কেমন প্রতীক হয়ে থাকে চলুন সেগুলো একটু দেখে নেই। স্কোয়ার গ্রুপ, আমরা এটা স্কোয়ার গ্রুপ একটু আগে দেখেছি, কিন্তু এই স্কোয়ার গ্রুপের প্রতীকটা কেমন দেখুন, একটা লাইন রয়েছে, এই লাইনের উপর স্কোয়ার সমান সমান দুটো টান রয়েছে, এটা হচ্ছে স্কোয়ার গ্রুপের প্রতীক। Single bevel group প্রতীক কিন্তু আমরা পাশেই দেখতে পাচ্ছি। আপনারা এগুলো খুব ভালোভাবে দেখে রাখবেন যাতে দেখা মাত্রই আমরা চিনতে পারেন এটা হচ্ছে সিঙ্গেল বিভেল। পরে আবার ডাবল বিভেল গ্রুপ, এটার প্রতীক পরে দেখানো হয়েছে। ভি গ্রুপ, দেখুন এই প্রতীকটাতে এক সম্পূর্ণ একটা ভি আকৃতির জব, তো একটা লাইন রয়েছে, এই লাইনের উপর এই ভি আকৃতির মতো করে থাকবে, এটা হচ্ছে আর প্রতীক। পরে আবার ডাবল ভি, দেখেন উপরে এবং নিচে দুই প্রান্তই কিন্তু ভি রয়েছে, সেজন্য এই সিম্বলে অর্থাৎ প্রতীকেও কিন্তু এই উপরে এবং নিচে ভি করে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে জে, ইউ এবং ডাবল জে, আবার double U, flare bevel group এবং ফ্লেয়ার ভি গ্রুপ। এই চিত্রগুলো খুব ভালো করে খেয়াল করুন, এদের সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু এদের প্রতীককে তৈরি করা হয়েছে। এই প্রতীকগুলো দেখে আমাদের চিনতে হবে যে কোন গ্রুপ জয়েন্টের কথা এখানে বলা হয়েছে। আমরা এটা মুখস্থ করেও ফেলতে পারি, যাতে এটা দেখা মাত্রই আমরা বুঝতে পারি যে কোন গ্রুপের কথা বলা হয়েছে।
তো আমাদের একটা দিক নির্দেশনা থাকবে। তো এই জবের যে প্রতীকটা থাকবে বা সিম্বলটা থাকবে সেটা কেমন থাকবে চলুন একটু দেখে নিই।
আমরা সামনে একটা চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রে এই নির্দেশনা অনুযায়ী ওয়েল্ডিং করব। তো এখানে আমরা একটা দাগ দেখতে পাচ্ছি, দাগের সামনে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছি। দেখুন এই দাগটার নাম হচ্ছে Reference line. এখন এই রেফারেন্স লাইনে কিন্তু অনেক তথ্য দেওয়া থাকবে, আমরা পরের ভিডিওগুলোতে এগুলো নিয়ে আলোচনা করব। এখন শুধু সিম্পলভাবে একটা বিষয় জেনে নেই যে রেফারেন্স লাইন এবং অ্যারো চিহ্নর কাজটা কি। দেখুন, এই রেফারেন্স লাইনের নিচে কিন্তু ভি আকৃতির জব দেওয়া রয়েছে, আবার অপরটাতে এই রেফারেন্স লাইনের উপরে কিন্তু ভি আকৃতির দেখানো হয়েছে এবং অ্যারো চিহ্ন দ্বারা এই জায়গাতে নির্দেশ করতেছে, আবার এই অ্যারো চিহ্ন দ্বারা এই জায়গাতে নির্দেশ করতেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করা হয়েছে যে এই সিম্বল দ্বারা আমরা কোথায় ওয়েল্ডিং করব, এই সিম্বল দ্বারা আমরা কোথায় ওয়েল্ডিং করব। দেখুন, এই অ্যারো চিহ্ন এবং এই রেফারেন্স লাইনের একটা গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা আপনারা অবশ্যই মুখস্থ করে ফেলবেন। এই রেফারেন্স লাইনের নিচে যদি প্রতীক থাকে তাহলে এই রেফারেন্স লাইনের সামনে কিন্তু আমাদের ওয়েল্ডিং করতে হবে। এই নিচের জবে দেখুন, এই নির্দেশনা অনুযায়ী কিন্তু এখানে ভি করে নেওয়া হয়েছে। দেখুন, এটা অ্যারো চিহ্নের সামনে, রেফারেন্স লাইনের নিচে ছিল প্রতীক, তো এই অ্যারো চিহ্নের সামনে এখানে ভি করা হয়েছে এবং অপরটাতে অ্যারো চিহ্নর পেছনে কিন্তু ভি করা হয়েছে।
দেখুন, এটা একটা প্রতীক বা সিম্বল। এই সিম্বলের নিচে যে প্রতীকটা দেওয়া রয়েছে এটা হচ্ছে ফিলেট জয়েন্ট। ফিলেট জয়েন্ট আমরা নিশ্চয়ই বুঝি। আমি আবারও বলছি, আগের একটা ভিডিও দেওয়া রয়েছে কোনটা ফিলেট কোনটা গ্রুপ, আপনারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবেন। তাহলে গ্রুপ ছাড়া যে ওয়েল্ডিংগুলো হবে সেগুলো হচ্ছে ফিলেট জয়েন্ট। তাহলে গ্রুপ ছাড়া যে ওয়েল্ডিং বা যে প্রতীকটা আমরা সিম্বলটা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই একটা টি জয়েন্টের প্রতীক। তাহলে আমি বোঝানোর চেষ্টা করেছি যে এটা একটা হচ্ছে রেফারেন্স লাইন। এই রেফারেন্স লাইনের নিচে যদি আমাদের এই বা সিম্বলটা থাকে তাহলে এই জবটা হবে অ্যারো চিহ্নর সামনে। তাহলে ওয়েল্ডিংটা করতে হবে আমাদের অ্যারো চিহ্নের সামনে। আর যদি এই প্রতীকটা যদি রেফারেন্স লাইনের উপরে থাকে তাহলে এই অ্যারো চিহ্নর পেছনে হবে জবটা। যদি এটা উপরে থাকে তাহলে পেছনে হবে জবটা। প্রিয় শিক্ষার্থী বিন্দু, এতটুকুর মধ্যে বুঝে নেন এটা আমাদের ফিলেট জয়েন্টের প্রতীক। এটা যদি থাকে তাহলে আমাদের বুঝে নিতে হবে এটা ফিলেট জয়েন্ট, এবং এই প্রতীকের মাধ্যমে বুঝে নিতে হবে এটা আমাদের টি জয়েন্ট নির্দেশ করতেছে। এখন জয়েন্টটা কোথায় হবে, এটা অ্যারো চিহ্নের সামনে হবে নাকি পেছনে হবে, তখন এটা খেয়াল করতে হবে এটা রেফারেন্স লাইনের কোন পাশে আছে, এটা নিচে আছে নাকি উপরে আছে। যদি নিচে থাকে তাহলে অ্যারো চিহ্নের সামনেই হবে জবটা, আর যদি এটা উপরে থাকে তাহলে এই জয়েন্টটা বা ওয়েল্ডিংটা করতে হবে এই অ্যারো চিহ্নর পিছনে, অর্থাৎ এই পাশে। এতটুকু ক্লিয়ার হন যে এই রেফারেন্স লাইনের কাজটা কি এবং অ্যারো চিহ্নের কাজটা কি এবং আমাদের ফিলেট এবং গ্রুপ জয়েন্টের প্রতীকগুলো কেমন থাকবে। আপনারা এই ভিডিওতে অন্তত এটুকু জ্ঞান ধরে রাখুন। পরবর্তীতে এই রেফারেন্স লাইন বা এই সিম্বল সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব।